vested land অর্থাৎ খাসের জমি, এই খাসের জমির দাগের তথ্য জানার জন্য একজন করেছিল আরটিআই অ্যাপ্লিকেশন। তো এই আরটিআই অ্যাপ্লিকেশনের উত্তরে আমাদের কি জানালো সেটিই দেখবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ডিজিটাল সহায়ক চ্যানেলে সবাইকে স্বাগত। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে জমি জায়গা সংক্রান্ত সব রকম ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা, চ্যানেলে আমি আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে পাট্টার যে অ্যাপ্লিকেশন, সেখানে আমি বলেছিলাম খাসের জমির তথ্য কীভাবে জানবো, সেখানে আমি কিছু ইনফরমেশন বলেছিলাম। তো ভিডিওটি দেখে না থাকলে দেখে নিতে পারো। অর্থাৎ আমাদের যে খাসের জমি সেটি সাধারণত আমাদের এই পাট্টার অ্যাপ্লিকেশনের সময় কাজে লাগে। তো এই vested land বা খাসের জমি এটি সাধারণত আমাদের পাট্টার জন্য যদি আমরা আবেদন করে থাকি তখন এটি প্রয়োজন হয়, তখন এই খাসের জমির দাগের তথ্য লাগে, ঠিক আছে, যে কোন মৌজায় কোন দাগ নাম্বার খাসের জমি রয়েছে, ভেস্টেড হয়ে রয়েছে, সেই ইনফরমেশনটি লাগে আমাদের পাট্টা অ্যাপ্লিকেশন করার সময়। বন্ধুরা, এই খাসের জমির তথ্য সাধারণত আমাদের কাছে থাকে না। তো কোনো একটি মৌজার যে খাসের জমির তথ্য সেটি সবসময় আমাদের সেই মৌজার এক নাম্বার খতিয়ানে থাকে, ঠিক আছে। একটি মৌজার এক নাম্বার খতিয়ান সবসময় এখানে খাসের জমি অর্থাৎ vested land কোন কোন দাগে রয়েছে সেইগুলো ইনফরমেশনগুলো থাকে। আর এই এক নাম্বার খতিয়ান শুধুমাত্র যেখানকার যে বিএলআর অফিস সেই বিএলআর অফিস ই জানতে পারবে, ঠিক আছে। তাছাড়া আর কোনো আর কোথাও সেই ইনফরমেশান পাওয়া যাবে না, বাংলার ভূমি ওয়েবসাইটে এগুলো পাবে না, ঠিক আছে। তো এরকম একজন একটা খাসের জমির তথ্য জানার জন্য এরকম একটা আরটিআই অ্যাপ্লিকেশান করেছিল। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এটি একটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, যেটি আমাদের এই নবান্ন নবান্ন থেকে যে ভূমি দপ্তরের প্রধান, তো সেখান থেকে এই নোটিশটি পাবলিশ করেছে, ঠিক আছে। একজন আরটিআই উত্তরে মানে কি বলেছে দেখো, এখানে দেখো যে seeking permission to supply information about a piece of vested land details land in respect of R T I application, ঠিক আছে, in connection with the appeal case number, এই একটা কেস নাম্বার দিয়েছে, অ্যাপিল কেস নাম্বার। এই অ্যাপিল কেসের সঙ্গে রিলেটেড একটি vested land অর্থাৎ খাসের জমির তথ্য জানার জন্য আরটিআই করা হয়েছিল, ঠিক আছে। এবার দেখো সেই আরটিআইয়ের উত্তরে এখানে যা বলেছে, দেখো এখানে I am directed to refer to the above subject and to say that any information regarding government vested land is not shared with any private individuals as this is the policy of the government, ঠিক আছে। তো এখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে কোনো vested land অর্থাৎ খাসের জমির কোনো ইনফরমেশান কোনো পাবলিক পাবলিককে জানানো যাবে না, ঠিক আছে, কারণ এটি সরকারের আইন বিরোধী। তো এটি এখানে পরিষ্কার লিখে দেওয়া রয়েছে। তো এই ইনফরমেশানটাই বলেছে this may be inform to R T I applicant, অর্থাৎ যে অ্যাপ্লিক্যান্ট করেছিল আরটিআই, তো এই ইনফরমেশানটাই যে আরটিআই অ্যাপ্লিক্যান্ট ছিল তাকে জানিয়ে দেওয়ার জন্য বলেছে, ঠিক আছে। এই নোটিশটাতে লেখা রয়েছে এটাই। তো বুঝতে পারলে এখানে যে আমাদের আরটিআই অ্যাপ্লিকেশন করে আমরা খাসের জমির তথ্য জানতে পারবো না, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছোটো একটি ইনফরমেশান দেওয়ার ছিল আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশে বেল বাটনটি প্রেস করে রাখো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।